কোরআন এবং হাদিস থাকতে মাযহাব মানব কেন? আশা করি জানিয়ে বাধিত করবেন। ওরে বাবা, এত প্রশ্নের উত্তর তো দেওয়া যাবে না। আচ্ছা, কোরআন এবং হাদিস থাকতে মাযহাব মানব কেন?
আজকে লামাযহাবি ভাইদের চটি মোটি আউট করে দেওয়া হবে।
আশা করি জানিয়ে বাধিত করবেন। আপনার প্রশ্নটাই ভুল। আপনি মাযহাব কি এটা বুঝেন নাই। যদি মাযহাব কি এটা বুঝতেন তাহলে এই প্রশ্ন করতেন না যে কোরআন হাদিস থাকতে মাযহাব মানতে হবে কেন। মাযহাব এটা কোরআন হাদিসের বাহিরের কিছুই।
অবশ্যই
আমি সহজ করে বুঝাই, লম্বা আলোচনা মানে তাত্ত্বিক আলোচনা করবো না, পাবলিক তো সহজে বুঝাই। আচ্ছা বলেন, আপনার জীবনের যত সমস্যা, যত মাসআলা আসে, সব মাসআলার সমাধান কোরআন সুন্নায় আছে না নাই? নাই কয়, দেখছেন?
আছে,
ইসলামী শরীয়তে আছে না নাই? আছে। বলেন না, আছে না নাই? ঠিক আছে। এবার আরেকটা প্রশ্ন করি, আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আপনার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, ব্যবসায়িক জীবনে, দাম্পত্য জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এক কথায় আপনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত যতগুলা মাসআলার সম্মুখীন হবেন, কোনো আলেমের কাছে যেতে হবে না, কোনো ফকিহের কাছে যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না, আমি নিজে নিজে কোরআন সুন্নাহ রিসার্চ করে সব বের করতে পারবো।
কারো কাছে যেতে পারবেন না। লামাযহাবি ভাইরা আপনারা রিসার্চ করে বের করুন, আপনাদের মাযহাব মানার দরকার নাই।
এরকম কে কে আছেন হাত তোলেন? যে কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না, আমি নিজে গবেষণা করে বের করতে পারবো, এরকম কে কে আছেন হাত তুলেন তো?
করেন গবেষণা, লামাযহাবি ভাইরা করেন।
কে কে পারবেন না হাত তুলেন? যে আমি পারবো না, আমি হাত তুললাম। হুজুরও পারবেন না, হুজুরের দায়িত্ব আমি নিলাম। হুজুর মুস্তাহিদ না, আমিও না, উনিও না, কেউই না। এখানে স্টেজের যত উলামা একরাম আছেন সবার দায়িত্ব আমি নিলাম। এবার দেখেন, আমরা বললাম সব সমস্যার সমাধান ইসলামী শরীয়তে আছে, আছে না? আবার আমরাই বললাম সব মাসালার সমাধান আমি নিজে বের করতে পারবো, এখন আমি কি করব? আছে, পারবো না, এখন আমি কি করব? এখন আমি কি করব? যারা পারে তাদেরকে মাধ্যম বানাবো, যারা পারে তাদেরকে কি করব? এখন সব মাসালা কোরআন সুন্নাহ থেকে যারা বের করতে পারেন তাদেরকে আরবিতে বলে মুস্তাহিদ।
মাধ্যম।
এই যে যারা পারে না তারা মাধ্যম বানাবে মুজতাহিদ ইমামদেরকে, ওই মুস্তাহিদ ইমামদেরকে মাধ্যম বানানোকে আরবিতে বলে মাযহাব। এটা তুমি শাইখ সালেহ আল উসাইমিনের, তোমরা যাদেরকে মানো, আমাদের কিতাবের দলিল দিলে হয়তো মানবা না, সালেহ আল উসাইমিনের লিকাতুল বাবিল মাফতুহা পড়ো, সালেহ আল মুনাজ্জিদের বক্তব্য পড়ো, ফতোয়া আল-লাজনা দাইমা 5 নম্বর খণ্ডে পাবা এটা, বিন বাজ রাহিমাহুল্লাহ যেটার চেয়ারম্যান ছিলেন, ওখানে উনি সুস্পষ্টভাবে বলেছেন যারা মুস্তাহিদ না, কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুজতাহিদিন, সে মুস্তাহিদ কোন ইমামের তাকলিদ করবে।
তোমরা যাদের পূজা করো তার কিতাব থেকে তোমরা দেখে নিও।
যখন আপনি পারেন না, আপনি কোরআন সুন্নাহ থেকে সমাধান নেবেন কিভাবে? যারা পারে তাদেরকে মাধ্যম বানিয়ে। এই যে যারা পারে তাদেরকে আপনি মাধ্যম বানালেন, এই মাধ্যমটাকে আরবিতে বলে মাযহাব। এই মাধ্যমটাকে আরবিতে বলে মাযহাব। এটা নিয়ে আমার লম্বা সব ধরনের পুঙ্খানুপুঙ্খ অনেক লেকচার আছে, শুনে নিন।
তো আমার লা মাযহাবি ভাইদের মাধ্যম হচ্ছে এক একজন এক এক শায়েখ, এক একজনার এক এক শায়েখ হচ্ছে এক একজনার এক এক মাযহাব। তো তারা এটা স্বীকার করতে চায় না, তারা মনে করে যে এই পৃথিবীতে মাযহাব শুধু চারটাই আছে, কিন্তু তারা তো বোঝে না মাযহাবের আসল অর্থটা কি। এরা তারা মানতে চায় না, জানলেও তারা এটা স্বীকার করতে চায় না। তো আমাদের প্রত্যেক লা মাযহাবি ভাই প্রত্যেকেই 100-তে 100 তারা মাযহাব অনুসরণ করে। হয়তো তারা হানাফি ফিকহা অনুসরণ করে না, তবে অনেক আমল হাম্বলি মাযহাব থেকে নেয়, অন্যান্য আমল আরও দুইটা মাযহাব থেকে নেয়, অথবা শায়েখদেরকে অনুসরণ করে। তো তারা এক এক শায়েখে এক একজন বিভক্ত হয়ে আছে, এক এক মাযহাবে বিভক্ত হয়ে আছে। কারণ কোনো শায়েখ পূজারী ভাই বলতে পারবে না যে আমি কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে আমি কোনো মাসআলা আমি বের করতে পারবো। কোনো শায়েখ পূজারী ভাই যদি থাকেন এইরকম মাসআলা বের করা প্যাঠি, তার হিম্মত আছে, আপনি কোরআন হাদিস রিসার্চ করে মাসআলা বের করবেন, তাহলে কমেন্ট বক্সে আমাকে একটু জানান যে আমি আসি, আমি নতুন একজন হিম্মতওয়ালা ব্যক্তি, আমি কোরআন এবং হাদিস রিসার্চ করে আমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির থেকেও আমি ভালো রিসার্চবিদ, আমি রিসার্চ করতে পারবো। এরকম কোনো ব্যক্তি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।